আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে অনেকে মেসেজ দিয়ে থাকেন freelancing এবং আউটসোর্সিং এবং digital marketing রিলেটেড যে সমস্ত আপনাদের অনেকেরই এই সমস্ত বিষয়গুলোর উপরে কোর্স করার চিন্তাধারা করতেছেন এবং অনেকেই এই বিষয়গুলো নিয়ে জানার চেষ্টা করতেছেন। সে সমস্ত ভাই বেরাদার থেকেই আমাকে কিন্তু অনেকেই আমার মেসেঞ্জারে নক করেছেন এবং অনেকেই কল দেওয়ারও চেষ্টা করেছেন এবং অনেকেই আমার নাম্বারটাও জানতে চেয়েছেন। তো সে বিষয় নিয়ে আজকে আমি একটু আপনাদের সাথে কথা বলতে চাই যে আপনারা আমার নাম্বারটা নিয়ে তেমন কোনো উপকার পাবেন না এবং কেউ আমার সাথে কন্ট্যাক্ট করে তেমন কোনো আপনার বেনিফিট হবে না। সেক্ষেত্রে আমি freelancing রিলেটেড যে সমস্ত আমি ভিডিওগুলো তৈরি করে থাকি এগুলো আপনাদের জন্যই তৈরি করে থাকি। আপনারা যদি স্পেসিফিকভাবে কোনো ভিডিও আমাদের কাছ থেকে আপনারা চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজের মধ্যে কমেন্টস করতে পারেন, অন্যথায় ইউটিউব চ্যানেলটি যে রয়েছে এই ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সেও আপনি আপনার মতামত জানাতে পারেন। যে ধরনের freelancing রিলেটেড কোশ্চেন হোক না কেন সেইগুলোরই আমরা আমাদের জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। freelancing দেখুন, freelancing যারা করতে আসছে এবং যারা করতে চায় দুটা ব্যক্তি কিন্তু আলাদা। যখন একজন freelancing করে, মানে freelancing শিখতেছে, তার কাছে যখন সে শিখার পূর্বে যখন সে বাসায় ছিল তখন তার মনের মধ্যে কিন্তু অনেক জল্পনা কল্পনা ছিল যে এটা করবে সেটা করবে। কিন্তু যখন সে শেখা শুরু করলো, কাজ এখন করতে হবে, ঠিক ওই সময় গিয়েই কিন্তু তার মন কি হয়ে যায়, ধৈর্য হারা হয়ে যায়। সে কিন্তু আর ধৈর্য ধরতে পারে না। সে মনে করতেছে কি যে এখান থেকে ইনকাম হবে কি না, আমি করতে পারবো কি না, এই ধরনের একটা তার চিন্তা চেতনা। হ্যাঁ, এগুলো অনেক কঠিন, আমি বায়ার পাচ্ছি না, এটা পাচ্ছি না, সেটা পাচ্ছি না, মানে এই ধরনের তার কিন্তু মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খাবে। আর এগুলো যখন ঘুরপাক খাবে, এগুলো যদি আপনি কিছুটা অ্যালাউ করেন তাহলে কিন্তু আপনার কি হবে, এখানে কিন্তু আপনার ঝরে পড়ার একটা জায়গা সৃষ্টি হয়ে যাবে। তো এই যে ঝরে পড়ার যে জায়গাটা, এটাকে সৃষ্টি করা যাবে না, এটাকে সুযোগ দেওয়া যাবে না। আপনাকে কি করতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে ভাই। আপনি মনে করেন যে দিনে কয়টা বায়ারকে নক দেন, একদিনে আপনি কয়টা বায়ারকে নক দিচ্ছেন, আপনি একটা লিস্ট করেন। বায়ার পাবেন না কেন? আমাকে অনেকেই মেসেজ করে, ভাই আমি বায়ার পাই না, এটা পাই না, সেটা পাই না। আপনি পাবেন কেন? বায়ার কি আপনার কাছে আসে ধরা দেবে? আপনি কি একাই ফ্রিল্যান্সার? ফ্রিল্যান্সার এই পৃথিবীতে অনেক রয়েছে। সেক্ষেত্রে আপনার যেটা করণীয়, আপনাকে কী করতে হবে, আপনাকে টার্গেট করতে হবে। আপনি কাকে বায়ার হিসাবে চাচ্ছেন তাকে টার্গেট করতে হবে, তার কি প্রবলেমগুলো রয়েছে সেগুলো আপনাকে ধরিয়ে দিতে হবে, সেগুলো আপনাকে অ্যানালাইজ করতে হবে। যদি আপনি এই সমস্ত বিষয়গুলো অ্যানালাইজ করে আইডেন্টিফাই করে দেন, আপনি তাকে সুন্দরভাবে একটা ইমেল করবেন, একটা মেল করবেন। মেল করার পরে কী হবে, সে যে সমস্ত জিনিসগুলো তার প্রবলেম সেগুলোকে স্ক্রিনশট নেবেন, মার্ক করবেন, মার্ক করার পরে সেগুলো তাদের কাছে সেন্ড করবেন। এরপরেও যদি আপনার রিপ্লাই না আসে তখন আপনি কি করবেন, আপনি একটা লিস্ট করবেন। লিস্ট করে ওখানে মিনিমাম 500 আপনার টার্গেটেড বায়ারকে আপনি কি করবেন, টার্গেট করবেন, করে তার বায়োডাটাগুলো আপনি কালেক্ট করবেন। বায়োডাটা কোনগুলোকে বোঝাচ্ছি, তার ইমেল, তার কি হতে পারে, ইমেল হতে পারে, তার হতে পারে কন্ট্যাক্ট নাম্বার, তার হতে পারে মেসেঞ্জার, তার হতে পারে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই সমস্ত যে কন্ট্যাক্টগুলো নাম্বারগুলো রয়েছে কন্ট্যাক্ট করার জন্য, ওয়েবসাইটগুলো রয়েছে, কন্ট্যাক্ট করার জন্য যে মাধ্যমগুলো রয়েছে সে মাধ্যমগুলোকে আপনি কি করবেন, একটা গুগল শিট ফাইল তৈরি করে সেখানে আপনি নোট ডাউন করবেন। নোট ডাউন করার পরে আপনি প্রতিদিনই কী করবেন, যদি 500 বায়ারের আপনি যদি একটা লিস্ট তৈরি করেন এবং তার বায়োডাটাগুলো যদি আপনি এখানে এনে জমা করেন, সেই ডাটাগুলো আপনি কি করে প্রতিদিনই আপনি একটা টাইম বের করবেন, একটা গুরুত্বপূর্ণ টাইম বের করবেন। মনে করেন যে আজকে 1 ঘন্টার জন্য আপনি আপনার টার্গেট থাকবে যে আজকে 1 ঘন্টা আমি কি করব, এই মানে 1 ঘন্টার জন্য আমি আজকে 50টা বায়ারকে নক করব। কালকে আবার কি করব, 1 ঘন্টা বসে আমি কি করব, আবার 50টি বায়ারকে কি করব, নক করব। নক বলতে কেমন বোঝাচ্ছি, বোঝাচ্ছি যে আপনি মেসেজ করবেন, আপনি মেল করবেন, আপনি ইমেল করবেন, এগুলো করবেন। এগুলো এভাবে আপনি যদি 50টা 50টা করে প্রতিদিনে করেন তাহলে আপনার 500 বায়ার কয়দিন যেতে পারে? 500 বায়ার যখন আপনি দেখলেন যে আপনার কোনো রিপ্লাই আসতেছে না, তখন আপনি আরও 500 বায়ার করবেন। ঠিক একই প্রসেস, এই প্রসেসে যদি আপনি করেন 1000 বায়ার হয়ে গেল। আর 1000 বায়ারকে যদি আপনি নক দেন তাহলে অবশ্যই আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং আপনি যদি একটু আপনার ভাষাগুলোকে চেঞ্জ করে পরিবর্তন করে তারপরে যদি আপনি এভাবে নক দিয়ে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনি অবশ্যই বায়ার পাবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই।
তবে আপনাকে ভাই প্রসেসগুলো বুঝতে হবে, আপনার কথার যে ধরনটা, আপনার মেসেজের যে টাইপিংটা রয়েছে, আপনি কীভাবে মেসেজটা লিখছেন, কীভাবে একটা মানুষকে ইমপ্রেস করতে হয়, কি কি করলে একটা মানুষ আপনার প্রতি ইমপ্রেস হবে, একটা আকর্ষণ বাড়বে, আপনার প্রতি একটা আকর্ষণ বাড়বে, ঠিক আপনাকে সেই টিপসগুলো কী করতে হবে, ফলো করতে হবে এবং সুন্দরভাবে আপনাকে মেসেজটা কী করতে হবে, লিখতে হবে, জানতে হবে। আপনি মেসেজ লিখতে পারেন না, আপনি ইংরেজি পারেন না, ঠিক আছে, কোনো সমস্যা নেই, গুগল ট্রান্সলেট আছে না, আর অন্যান্য যে ট্রান্সলেটগুলো রয়েছে যেগুলো একুরেট রেজাল্ট দেয়, সেই সমস্ত ট্রান্সলেট করাগুলো আপনারা কি করবেন, এগুলো আপনাদের কাজে লাগাবেন। কাজে লাগায় দেন আপনি এগুলা থেকে একটা ভালো একটা রেজাল্ট বের হয়ে আসবে। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনি নিশ্চয়ই অনেক কিছু জানতে পারছেন এবং বুঝতে পারছেন। যদি আজকের ভিডিওটি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর যদি আমাদের এই ভিডিওটি আপনি ফেসবুক পেজ থেকে দেখা থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ freelancing রিলেটেড সব ধরনের প্রয়োজনীয় ভিডিও আমরা এই চ্যানেলের মধ্যে প্রতিদিনই আপলোড করে থাকি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।